Red Green Online present.
আমরা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা বিভিন্ন মন্ত্রণালয়ের ক্ষেত্রে তারা প্রজেক্ট পেয়ে থাকেন এবং বরাদ্দ বাড়ে, তাদের জন্য সময়কাল বাড়ে, ব্যয় বাড়ে। সেই জায়গাগুলোতে সরকারের উচ্চ মহল থেকে যদি এই প্রকিউরমেন্ট সিস্টেমগুলোকে যদি আরো বেশি ট্রান্সপারেন্ট না করা হয় এবং সেই জায়গাতে যদি দুর্নীতির সুযোগ থাকে, তাহলে কিন্তু যতই আমরা বলি যে সরকার ব্যয় কমিয়ে আনবেন, সরকারি ব্যয় কিন্তু কমে আসার সম্ভাবনা কম। আরেকটা ফাইনালি যেটি, সেটি হচ্ছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ব্যাপারটি আমরা মনে করি যে এবারের বাজেটে যেন বিশেষ গুরুত্ব পায় এবং তাদের জন্য যাতে সামাজিক খাতগুলোতে বরাদ্দ বেশি করা হয়, শুধুই যেন যে সোশ্যাল সেফটি নেটের অধীনে খাদ্য দেওয়া এটির মধ্যেই যেন সেটি আবদ্ধ না থাকে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষা, অবকাঠামো, স্বাস্থ্য এ সমস্ত জায়গাগুলোতেও যাতে ব্যাপকভাবে সরকারের বিনিয়োগ বাড়ে সেটি প্রয়োজন রয়েছে। মূল্যস্ফীতি নিয়ে এবার আপনাদের কাছে সংক্ষেপে কিছু বক্তব্য তুলে ধরছি। আপনারা মূল্যস্ফীতির ক্ষেত্রে আপনারা সাম্প্রতিক প্রবণতাগুলো নিয়ে প্রচুর রিপোর্ট করেছেন, এটি নিয়ে আমাদের নতুন করে বলবার কিছু নেই। আমরা কিছু আপনাদের রিপোর্টগুলোর সাথে আমরা কিছু ট্রেন্ড বা কিছু নতুন তথ্য উপাত্ত শুধু যোগ করে দিতে চাই, কিন্তু মূল্যস্ফীতির অভিঘাত নিয়েও আপনারা প্রচুর রিপোর্ট করেছেন, সেটিও আমাদের সকলেরই জানা। কিন্তু আমরা যদি আরেকবার একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে, যদি রিপোর্টে আপনারা আনেন, তাহলে আমরা যেটা দেখতে পাই যে এখন প্রায় 9 থেকে 10% একটা কাঠামোর ভিতরে আমরা মূল্যস্ফীতির কাঠামোর ভিতরে ঢুকেছি। এক সময় আমরা বলতাম যে বাংলাদেশ 5 থেকে 6% প্রবৃদ্ধির কাঠামোর ভিতরে ছিল, সেই জায়গাটি এখন কিন্তু 9-10% কাঠামোর ভিতরে ঢুকে গিয়েছি। এবং এই মূল্যস্ফীতি আমরা এতদিন পর্যন্ত যাদেরকে, যে দক্ষিণ এশিয়ার যে দেশের দিকে আঙ্গুল দেখাতাম যে ওদের মূল্যস্ফীতি এত বেশি, আমাদের এত কম, সেই শ্রীলঙ্কার চেয়েও আমাদের মূল্যস্ফীতি এখন বেশি। সুতরাং এই যে আমাদের দুর্ভাগ্য যে আমরা মূল্যস্ফীতিকে একটা সহনশীল পর্যায়ে রাখতে না পারা, এটি কিন্তু আমি বলবো যে সরকারের একটা বড় রকমের ব্যর্থতা। যদি কয়েকটা পণ্যের তথ্য আপনাদের কাছে তুলে ধরি, আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি, আপনাদের এখানে 19 সাল থেকে 24 সাল এই 5 বছরে কতটুকু মূল্য বেড়েছে এর একটি চিত্র, লেখচিত্র আপনাদেরকে দেখাবো। মনে করুন চালের ক্ষেত্রে মিনিকেট রাইসের দাম বেড়েছে 17 ভাগ, 58 টাকা থেকে 68 টাকা হয়েছে। পাইজামের দাম বেড়েছে 15 ভাগ, মোটা চালের দাম বেড়েছে 30 ভাগ। আপনি দেখেন যে চালটা দরিদ্র মানুষ বেশি নিয়ে থাকে সেই জায়গায় মূল্য বৃদ্ধির প্রবণতাটা বড় লোক যারা তাদের চেয়ে বেশি। অর্থাৎ মুনাফাকারীরা তারা মুনাফা কিন্তু করছেনই, এবং সেই মুনাফাটা করছেন যে জায়গায় চালের বিক্রি বেশি সেইখানে তারা আরো বেশি মার্জিন রেখে আপনারা তাই বিক্রিটি তারা করছে। একটু পরে আমরা যখন কৃষিখাত নিয়ে আলোচনা করব ওখানেও দেখবেন যে রিটেল পর্যায়ে কিভাবে মার্জিন বেশি থাকছে। সুতরাং এই যে গরিব মানুষের জন্য যে মোটা চাল, সেই মোটা চালের মূল্য বৃদ্ধিটি ধনী মানুষ বা অপেক্ষাকৃত মধ্যবিত্ত মানুষের যে চাল খেয়ে থাকে তার জায়গায়, তার থেকে তাদের জায়গায় এই চালের মূল্য বৃদ্ধিটি বেশি, এবং সেই মূল্য বৃদ্ধিটি থাইল্যান্ড বা ভিয়েতনামের ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি, তাদের থেকেও আমাদের এখানে এই মূল্য বৃদ্ধির প্রবণতাটি বেশি। আমরা মনে করি যে এক্ষেত্রে শুধুমাত্র সরকার যে উদ্যোগ কিছু নিয়েছেন সে উদ্যোগগুলো অপর্যাপ্ত এবং এক্ষেত্রে কম্পিটিশন আরো যে বাজার ব্যবস্থার দুর্বলতার জন্য কম্পিটিশন কমিশনের কথা আগেও বলেছি, কম্পিটিশন অ্যাক্টের কিছু কিছু ধারা পরিবর্তন দরকার, সেটা আমরা বলেছি। লো ইনকাম পুয়ার পিপল হাউসহোল্ডদের জন্য সাপোর্ট বাড়ানো দরকার, সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। আমাদের কোনো কোনো ক্ষেত্রে এসেনশিয়াল আইটেমের ট্যারিফ কমানো হয়, আমরা বলি ঠিকই যে ট্যারিফ কমিয়ে দেন, কিন্তু ট্যারিফ কমিয়ে দিয়ে আমার দেখা মতে আসলে সুবিধাটা ভোক্তা পান না। আসলে কমিয়ে দিলে সুবিধাটা চলে যায় আমদানিকারকের পকেটে, দুর্ভাগ্য আসলে। কিন্তু সাধারণ বাজার ব্যবস্থা কিন্তু এটা ভোক্তারই পাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু কতিপয় আমদানিকারকের আমদানির সিদ্ধান্তের উপরে সবকিছু, সুতরাং ডিউটি কমিয়ে দিলে তার মর্জিতে তিনি কতটুকু কমাবেন বা বাড়াবেন, এই মর্জির উপরে বাজার চলতে পারে না। সুতরাং সেই জায়গাতে বাজারে আরো অধিক সংখ্যক আমদানিকারক, আরো অধিক সংখ্যক পণ্য সাপ্লায়ার থাকা দরকার বলে আমরা মনে করি। এবার যদি আমরা একটু বহিস্থ খাত নিয়ে আপনাদেরকে আমরা বলি, আমাদের এই অর্থনীতির এই বর্তমান পরিস্থিতির জন্য কিন্তু বহিস্থ খাতও একটা বড় রকমের কারণ বলে আমরা মনে করি। বহিস্থ খাতের বিভিন্ন রকমের দুর্বলতা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.